সুপ্রাচীন এবং ঐতিহ্যবাহী একটি গ্রামীণ বাজারের নাম নুন্নি বাজার। প্রায় পাঁচশত বছরের পুরাতন গ্রামীণ পরিবেশে এই বাজারটির অবস্থা। গারো পাহাড়ের পাদদেশে শেরপুর জেলার নালিতাবাড়ী উপজেলায় নুন্নি ইউনিয়নে। সীমান্ত ঘেঁষা পাহাড়ি আদিবাসী ও বাঙালি মুসলমান হিন্দু সবারই একমাত্র বিপণন কেন্দ্র এই নুন্নির হাট। নুন্নির বাজারের ইতিহাস ঐতিহ্য সেই পনেরোশো সন থেকে। সেই সময় এই এলাকাটি ঘন অরণ্য আর উঁচু উঁচু পাহাড়েই ঘেরা ছিল। এই অঞ্চলে প্রথমে শেখ বংশের লোকেরা পাহাড় কেটে বসতি গড়ে তোলেন। এক পর্যায়ে এখানে আসতে থাকে সনাতন ধর্ম জাতি শাহ জাতিরা, এবং কি পাহাড়ের আদিবাসী সবাই মিলে একসাথে বসতি গড়ে তোলেন। আর এই জনপদের মানুষদের এক সময় বাজার সৌদা করার জন্য যেতে হতো শেরপুর সদর কিংবা ঝিনাইগাতী উপজেলাতে। কিন্তু সেই ঝিনাইগাতী উপজেলা ছিল অনেক দূরে, এমনকি পাহাড়ি উঁচু নিচু রাস্তা দিয়ে যাতায়াত করতে হতো, আর যাতায়াতের পথ ছিল খুবই দুর্গম। আর একথা চিন্তা করে শেখ বংশের ইসমাইল শেখ তৎকালীন সময়ে হিন্দু জমিদারের কাছে তিন একর বাহাত্তর শতাংশ জমি দান করে এই বাজার প্রতিষ্ঠা করেন। তখন এই বাজারের নামকরণ করা হয় ঝাইমারি বাজার। সে সময় এই জায়গায় অনেক ঝোপঝাড়ই পরিপূর্ণ ছিল, আর এই ঝোপঝাড় থেকেই এই বাজারের নামকরণ করা হয় ঝাইমারি বাজার। কালের পালাক্রমে আসে ইংরেজ আমল, আর তখন এই এলাকা ননিয়া নামে এক জাতি বাস করত। সেই ননিয়া জাতিতে এক চামার জমিদার ছিল, যার নাম ছিল বীর বাহাদুর ননিয়া। ইংরেজদের সাথে ছিল তার বেশ বন্ধুত্বপূর্ণ সম্পর্ক, আর তাই তার নামের সাথে মিল রেখে এই বাজারের পরবর্তী নামকরণ করা হয় ননিয়া বাজার। কালের প্রবর্তনে সেই ননিয়া বাজার আজকের নুন্নি বাজারেই রূপান্তর লাভ করে। তাল পাকানো রোদে পরন্ত বিকেলে আজকে আমরা এই হাটে এসেছি, আর এই হাট বসে সপ্তাহে প্রতি শুক্রবার। পাহাড়ি আদিবাসী আর বাঙালি জাতি গোষ্ঠীর সকলের যেন এই নুন্নি বাজার গড়ে তুলেছেন জাঁকজমক করে। চলুন আজকে আমরা ঘুরে দেখি পাঁচশত বছরের ঐতিহ্যবাহী এই নুন্নির হাট।
প্রিয় ভিউয়ার্স, এই মুহূর্তে আমি অবস্থান করছি শেরপুর জেলার নালিতাবাড়ী থানার ঐতিহ্যবাহী আপনার নুন্নির গ্রামীণ হাটে। আজকে আমরা কিন্তু নুন্নির এই গ্রামীণ হাট আপনাদেরকে ঘুরে ঘুরে দেখানোর চেষ্টা করব, তাই সম্পূর্ণ ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকুন। এটা হলো আপনার নুন্নির হাঁস মুরগির হাট। ঠিক মাঝখানে, হাটের ঠিক মাঝখানে কিন্তু হাঁস মুরগির হাট। চলুন আমরা এখন হাঁস মুরগির হাটে হাঁস মুরগির দাম দর আপনাদেরকে জানিয়ে দেওয়ার চেষ্টা করি। এই যে এদিকে দেখুন অসংখ্য হাঁস মুরগি কিন্তু এভাবে কিন্তু আপনার নিয়ে তারা বসে আছে। বড় ভাই কত নিলেন? চারশো পঞ্চাশ। এই দেখুন ভাই কিন্তু দুইটা মুরগি নিল চারশো পঞ্চাশ টাকা দিয়ে। এদিকেও কিন্তু আপনার হাঁস, চীন হাঁস কাকা নিয়ে আসছেন, এটা দেশি হাঁস, এটা চীন হাঁস। এটা কি একটা নিয়ে আসছিলেন? এটা দাম কেমন চাচ্ছেন? চারশো টাকা বলতেছে, আপনি পাঁচশো টাকা বলছেন। এই দেখুন একদম চীন হাঁস। কাকা কিন্তু কৃষক মানুষ, হাঁস নিয়ে আসছে। আর এদিকে চীন হাঁস, এই যে আমাদের মুরব্বী কাকা চীন হাঁস নিয়ে আসছেন। এটা দাম কেমন কাকা? দাম করতেছে না, আপনার চাওয়া দাম কেমন? এই যে কাকা এগুলি এক একটা বারোশো টাকা করে চাইতেছে। কাকা হাঁসের দাম কি কমে গেছে? হাঁসের দাম নাকি অনেকটাই কমে গেছে, কারণ এখন ভাদ্র মাস, এই কারণে কিন্তু হাঁস মুরগি গরু ছাগল সবকিছুর দাম কমে গেছে। এই যে এদিকে কিন্তু আপনার আছে দেশি মোরগ মুরগি। ভাই এগুলি কি কেমন দাম কেমন ভাই? এই যে আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা কেজি। দেখুন এই যে এগুলি কিন্তু আপনার পাঁচশো সাড়ে পাঁচশো টাকা পিস, এক কেজির উপরে হবে ভাই বলতেছে। আপনার কেজি ধরে নেওয়া নেওয়া যায় এবং কি পিস হিসেবেও কিন্তু নেওয়া যায়। এই দেখুন এইদিকে কিন্তু সবাই আপনার লাইন ধরে বসে গেছে একদম খোলা আকাশের নিচে। ঠিক এভাবেই কিন্তু হাঁস মুরগি বিক্রি করতেছে। আমি আজকে এই নুন্নির হাটে আজকে আমি চলে এসেছি আপনাদেরকে নুন্নির হাটে হাঁস মুরগির দাম দর জানানোর জন্য। এই যে এগুলি কক মুরগি না, সাদা কক, দেখুন কত সুন্দর। এগুলো আপনি পালছেন? এগুলি দাম কেমন ভাই? দুইশো টাকা কেজি। এই যে দেখুন দুইশো টাকা কেজি। এই যে বড় ভাই নিয়ে আসছে, অনেকগুলো কিন্তু কক মুরগি নিয়ে আসছে ভাই। একদম এগুলি বাচ্চা কিনে বাড়িতে লালন পালন করছে, আর এই সাইজ কিন্তু আসছে। দেখুন এদিকে আপনাদের আরো দেখাই, একটা সুন্দর জিনিস দেখাই, খরগোশ। এই যে একটা এখানে কিন্তু খরগোশ উঠছে। এই খরগোশ তোমার? এই যে বাবু নিয়ে আসছে এই খরগোশ। এটার দাম কেমন বাবু? তিনশো টাকা। এই যে আপনার তিনশো টাকায় খরগোশ বিক্রি হচ্ছে। দেখুন এই যে এদিকে ভাই আপনার কুয়েল পাখি বাচ্চা না ভাই এগুলি?
এগুলি পিস কত ভাই? ষাট টাকা পিস। এই যে আপনার ষাট টাকা পিস এই বাচ্চাগুলি বিক্রি করা হচ্ছে, আপনাদের দেখাই। এই হাটটা আপনার জমজমাট একটি হাট, প্রত্যেক শুক্রবার এবং মঙ্গলবার সপ্তাহে দুই দিন এই হাট বসে। আমরা কিন্তু অনেক দূর থেকে চলে আসছি এই হাট দেখানোর জন্য আপনাদেরকে। এই যে এদিকে দেখুন হাঁস, দিদি হাঁস কিনছেন? কিনছেন হাঁস? এই যে গারো আদিবাসী হাঁস নিয়ে আসছেন না কিনতে আসছেন? এই যে দিদি হাঁস দেখতেছে, দেখুন দিদি কিন্তু আপনার পছন্দ করতেছে আসলে কোন হাঁসগুলো নেওয়া যায়। এইগুলি কিন্তু এই আশপাশের অঞ্চলের কৃষকদের এই হাঁস তারা নিয়ে আসে এই হাটে, তাই না? দেখুন এখান থেকে আপনার দূর দূরান্তের যারা পাইকার আছে তারাও কিন্তু এখানে চলে আসে এবং এখান থেকে আপনার হাঁস মুরগি ক্রয় করে দেশের বিভিন্ন অঞ্চলে কিংবা ঢাকা শহরে নিয়ে যায়। এই যে এদিকে দেখুন আরো বড় বড় চীন হাঁস, এই যে বড় ভাই চীন হাঁস নিয়ে আসছে আজকে। বড় ভাই কত করে এগুলি বড়গুলো?
বড়গুলো পনেরোশো টাকা জোড়া বেচি হাসি।
পনেরোশো টাকা জোড়া হাসি। আর হাসা?
হাঁসার দাম আরো বেশি।
হাসা কত?
হাঁসার দাম একটা দাম চোদ্দ পনেরোশো টাকা।
বা তিন হাজার টাকা জোড়া। এই যে তিন হাজার টাকা জোড়া বড়গুলো, আর ছোটগুলো আপনার পনেরোশো টাকা জোড়া। এই দেখুন এই হাট ছোট হলেও কি হবে, একদম জমজমাট একটি হাট। প্রিয় ভিউয়ার্স, আজকে আমরা আপনাদের ঘুরে ঘুরে দেখাবো এই হাট। দেখুন এই এখানে কিন্তু বড় সাইজের দেশি আপনার হাঁস, দেশি হাঁস। এগুলির দাম কেমন কাকা? দাম কেমন এগুলোর? দুইটা এক হাজার। এই যে আপনার পাঁচশো টাকা পিস, এক জোড়া এক হাজার। দেখুন সুন্দর সুন্দর। এখানে কিন্তু আপনার এই পাহাড়ি অঞ্চল, আর এদিকে কিন্তু আপনার চীন হাঁস বেশি হয়। এই দেখুন সবাই কিন্তু চীন হাঁস নিয়ে আসছে এখানে। বেশিরভাগ লোকেই কিন্তু কৃষকরা যারা আছে তারা চীন হাঁস নিয়ে আসছে। দেখুন এদিকে আপনার বেলজিয়ামের হাঁস, এগুলি আপনার রান্না করলে কিন্তু একদম তেল তেল থাকে একদম। এগুলি মাংসগুলি খুবই সুস্বাদু বেলজিয়াম হাঁস। এই হাঁসগুলো আপনার দাম চাওয়া হচ্ছে দুইশো টাকা পিস। দেখুন সুন্দর এই হাঁস। এই যে এদিকে হাঁস আপনার দরদাম করা হচ্ছে। ভাই পছন্দ হয়েছে? দাম কেমন?
দাম চারশো করে বলছি, তাই না?
চারশো করে বলছেন। ওনারা কত চাইছে?
সাড়ে চারশো।
এই যে সাড়ে চারশো আপনার ওনাদের চাওয়া দাম, আর ভাই কিন্তু চারশো টাকা করে বলে ফেলছে। এই দেখুন সুন্দর এই হাঁসগুলো, একদম দেশি হাঁস। এই যে আপনাদের দেখাই। এই যে প্রিয় ভিউয়ার্স, এইদিকে দেখুন অসংখ্য হাঁস কিন্তু এভাবেই খোলা মাঠে তারা নিয়ে বসে আছে। অনেক হাঁস, প্রায় আপনার এই দেশি বড় সাইজের হাঁসগুলো চারশো থেকে পাঁচশো টাকা দাম। আর এই চীন হাঁসগুলো আপনার এগুলি আপনার পনেরোশো থেকে দুই হাজার, এগারোশো, আটশো। এগুলি ছোট সাইজের দাম হলো আপনার বারোশো, এগারোশো, এবং বড় সাইজের হাঁসগুলোর দাম হলো পনেরোশো থেকে দুই হাজার টাকা। এই যে ছোট আপনার যে দেশি হাঁসগুলো, এগুলির দাম চারশো, সাড়ে চারশো, পাঁচশো টাকা।
এই যে আপনারা অনেকে চীনা হাঁসের বাচ্চা দেখতে চান, একদম দেখুন এই যে নুন্নির হাটে কিন্তু সুন্দর সুন্দর চীনা হাঁসের বাচ্চা আছে। কাকা এটা আপনার নিজেরই? এগুলো পিস কত কাকা? এই যে দুইশো টাকা পিস আপনার এই চীনা হাঁসের বাচ্চা। আহ দেখুন কাকা, চীনা হাঁসের ডিমই তো নাকি একশো টাকা করে? কত? মানে ডিম থেকে খুঁটার পরে একশো টাকা। এই যে দেখুন চীনা হাঁসের বাচ্চা, এগুলি কয়দিন বয়স কাকা? এই যে পনেরো বিশ দিন বয়সের হাঁস আপনার বাচ্চা, এগুলি দুইশো টাকা করে চাওয়া দাম। কাকা আজকে পানের বিড়া কত কাকা? এই ছোটটা বিশ টাকা, আর বড়গুলো?
এটা আশি টাকা, এটা চল্লিশ টাকা।
এই যে আপনার বড়গুলো পান আশি টাকা, এটা চল্লিশ টাকা। পানের দাম কি কাকা কমছে অনেক? এই যে পানের দাম, কারণ কি কাকা সিজনের জন্যই নাকি? এই যে কাকা চা খাচ্ছে আর পান বিক্রি করতেছে। <laughs> কাকা নিজে কি পান খান না নাকি? এই যে কাকা পান বিক্রি করে অথচ কাকা পান খায় না। দেখুন কাকা কিন্তু খুব হাসি খুশি রসিক মানুষ। এই যে পান বিক্রি করতেছে, তার সাথে সাথে চা পান করতেছে। দেখুন প্রিয় ভিউয়ার্স, হাটের ঠিক পশ্চিম দিকে আপনাদের দেখাই সবজির আড়ত বা সবজি বেচা কিনা হয়, যেখানে এই অঞ্চলের কৃষকরা কিংবা পাহাড়ি গারো আদিবাসী যারা আছে তারা কিন্তু এখানে আপনার সবজি নিয়ে আসে। আর এই সবজিগুলো কিন্তু এই নুন্নির হাটে পাওয়া যায়। এই যে এদিকে দেখুন সবাই কিন্তু একদম খোলামেলা এই যে কাপড়ের দোকানে বসেছে। আর এই কাপড়ের দোকানে কিন্তু এই অঞ্চলে যারা গারো আদিবাসী আছে কিংবা বাঙালি মুসলমান যারা আছে তারা কিন্তু এখান থেকেই এই কাপড় চোপড়গুলো আপনার ক্রয় করে নিয়ে থাকে। এই যে দেখুন সুন্দর করে কিন্তু একদম খোলামেলা ভাবে এই কাপড়ের স্টলগুলো কিন্তু তারা সাজিয়ে রেখেছে। আর এখান থেকে কিন্তু বেশ কাপড় বিক্রি হয়। কাকা আসসালামু আলাইকুম। কাকা বিক্রি কেমন? আলহামদুলিল্লাহ। এই যে কাকা বললো আপনার গ্রামীণ হাট তুলনায় বিক্রি ভালো। এই যে দেখুন গ্রামের হাট তুলনায় কিন্তু বিক্রি ভালো। আমরা এখন হাটের পশ্চিম দিকে, এই যে আমরা এখন হাটের পশ্চিম দিকে চলে যাব। আর হাটের পশ্চিম দিকে কিন্তু আপনার একদম সবজি বাজার। এই যে দেখুন এখানে কিন্তু সবজির বাজার। এদিকে কিন্তু আপনার পান সুপারির সাথে সাথে কিন্তু সবজি বিক্রি করা হচ্ছে। ভাই আসসালামু আলাইকুম। ভাই আজকে পানের বাজার কেমন? খুব কম। এই বড় সাইজের পান কত ভাই? চল্লিশ টাকা। তাহলে তো অনেক কমে গেছে। যারা এমনিতে পান বেশি খায় তারা তো আরো বেশি পান খাবে ভাই। এই যে দেখুন ভাই কিন্তু বড় সাইজের পান দেখালো চল্লিশ টাকা। এই ছোটগুলা, আর এই ছোট সাইজের পান আপনার বিশ টাকা। দেখুন আর এই হাটের পাশে কিন্তু আপনার গরুর হাট, এই হাটের পাশে গরুর হাট। দেখুন এই এখানে আপনাদের দেখাই জাম্বুরা পাওয়া যায়, একদম দেশি জাম্বুরা। আহ কাকি এগুলি কত করে বিক্রি করতেছেন? দশ টাকা করে। এগুলা কি মিষ্টি? এই যে কাকি আপনার জাম্বুরা বিক্রি করতেছে দশ টাকা পিস জাম্বুরা। একদম পাকা কাঁচা কাঁচামরিচ। এই সময় কিন্তু অসংখ্য কাঁচামরিচ নিয়ে আসছেন, আপনাকে কিন্তু ছিনতাই করবো মানুষ। এটা কেজি কত? এই যে দুইশো টাকা কেজি আপনার এই কাঁচামরিচ বিক্রি করা হচ্ছে। ভাই গরমের সময় লেবুর দাম কি বাড়ছে?
পাঁচটা বিশ টাকা।
পাঁচটায় বিশ টাকা। এই যে দেখুন পাঁচটা লেবু বিশ টাকা বিক্রি করা হচ্ছে। এই যে ভাই কিন্তু লেবুগুলো এখন পাল্লায় তুলে দিল, চল্লিশ টাকা কেজি ভাই বলতেছে, আর পাঁচটা নিলে বিশ টাকা। প্রিয় ভিউয়ার্স, হাটের ঠিক পশ্চিমে আপনার সবজির মহলের সাথে সাথে কিন্তু এ ধরনের মাছ বিক্রি হয়। দেখুন কাকা, পাঙ্গাস কত করে আজকে? এই যে একশো ষাট টাকা কেজি বিক্রি করা হচ্ছে। দেখুন এই যে পাঙ্গাস, আপনার পাহাড়ি অঞ্চলে পাঙ্গাসটা বেশি চলে, কারণ এখানে আদিবাসী। হ্যাঁ,
পাওয়া যায় না বেশি আর কমের দাম পাচ্ছে
এই যে আমাদের কাকা বলতেছে পাওয়া যায় না মাছ, এর জন্য পাঙ্গাস কাকা এখানে জাতীয় মাছ, এটা জাতীয় ইলিশ পাঙ্গাস হয়ে গেছে এখন।
না। কই মাছ এই মাছ
কারণ ইলিশ মাছ কিন্তু ছিল আমাদের জাতীয় মাছ, এখন ইলিশ কিন্তু কেউ দেখে না, এখন পাঙ্গাস হয়ে গেছে আমাদের জাতীয় মাছ। ইলিশ নাই, দুইশো টাকা কেজি কাঁচামরিচ। এখন তো কাকা মনে করেন সিজন না, এখন তো বর্ষা সিজন না, এর জন্য সবজি দামটা একটু বেশি। আহ এই যে দেখুন মাছ কিন্তু একদম জ্যান্ত, এই যে ডাম থেকে ডাম থেকে উঠানো হইতেছে, আর এই যে এখানে রেখে দেওয়া হইতেছে। দেখুন
রাজকীয় মাছ হাজারোশো টাকা,
একদম রাজকীয় মাছ। এই যে ভাই বলতেছে একদম রাজকীয় মাছ, বড় সাইজের মাছ। ভাই আপনার বড় সাইজের মাছ এগুলি দুই কেজি হবে না প্রায়?
দুই কেজি আড়াই কেজি ষাট টাকা।
তাহলে কেজি কত ভাই? এই যে একশো ষাট টাকা কেজি ধরে আপনার পাঙ্গাস বিক্রি করা হচ্ছে, দুই থেকে আড়াই কেজি। এই কেজি কত?
আড়াইশো টাকা।
এই যে আড়াইশো টাকা কেজি আপনার ভাই কাতল মাছ। আর এই সিলভার কাপ এটা বলে আপনার বিকেট, এটা কেজি কত ভাই?
ভাই একশো বিশ তিরিশ চল্লিশ,
এই যে একশো বিশ তিরিশ চল্লিশ টাকা কেজি বিক্রি করা হচ্ছে। এই যে দেখুন এদিকে কিন্তু সবাই আপনার মাছ নিয়ে কিন্তু বসে রয়েছে, আর এখানে কিন্তু আপনার বেশ মাছ বিক্রি হয় এই হাটে। অসংখ্য ব্যাপারী ভাই কিন্তু মাছ নিয়ে আসে। এই যে এখানে আছে বড় সাইজের বিকেট। কাকা এই বড় সাইজের বিকেট কেজি কত এগুলি?
একশো আশি বেশি সত্তর বেশি,
এই যে একশো আশি এবং সত্তর টাকা কেজি কিন্তু এই বিকেট গুলো বিক্রি করা হয়। আমার এই যে ভাই পান খাচ্ছে, আহ দেখুন পানের দাম কিন্তু কমে গেছে। এই যে এদিকে আপনার বড় সাইজের আপনার মিনাল কাপ, দেখুন কাকা এই বড় সাইজের মিনাল কাপের বাজার কেমন? দেখুন এই যে বড় সাইজের মিনাল কাপ, তার সাথে চিংড়ি মাছ নিয়ে আসছে। এখানে কিন্তু আপনার এই যে বোয়াল মাছ, তার সাথে কাকা কিন্তু নানান ধরনের আইটেমের কিন্তু মাছ এখানে নিয়ে আসছে। এই যে ডামে আপনার মাছগুলো একদম জিওল অবস্থায়, জ্যান্ত অবস্থায় রেখে দিচ্ছে। দেখুন এখান থেকে জ্যান্ত মাছ উঠানোর পর আর এখানে আপনার রেখে দেওয়া হয়। একদম জ্যান্ত মাছ পানি ছিড়াই দিতেছে। ভাই তেলাপিয়া কত আজকে?
একশো আশি।
একশো আশি। আর এই শিংগুলো এই যে মাগুর এবং শিঙি দেশি, দেশি এই যে মাগুর শিঙি আপনার দেশি মাগুর শিং পাঁচশো টাকা কেজি, আর তেলাপিয়া আপনার এই যে একশো আশি টাকা কেজি। ভাই নিয়ে আসছে এই যে বড় ভাই, আর নুন্নির হাটে সবসময় আসায়। দেখুন এই যে ভাই কিন্তু অসংখ্য মাছ নিয়ে আসছে, আপনাদের দেখাই। এই যে এই যেগুলি মান্দা মাছ দেখুন, কই মাগুর। হ্যাঁ ভাই এটা কি কেজি? বড় ভাই এটা কি কেজি? দেখুন এটা কত কেজি ভাই? এই যে দুইশো টাকা কেজি আপনার এই যে এই টাকি এবং কই মাছ বিক্রি করা হচ্ছে। এই যে পুকুরের মাছের পর কিন্তু এই দিকে আপনার একদম দেশি মাছ বিক্রি করা হচ্ছে। এই যে দেশি আপনার মান্দার পুঁটি, তার সাথে আপনার রয়েছে ট্যাংরা, গুলশা, সবই কিন্তু এখানে রয়েছে। যে কাকা কিন্তু সেই নব্বই দশকের মতোই কিন্তু পাল্লা দিয়ে মাছ আপনার মেপে মেপে দিচ্ছে। কাকা আপনার কেজি কত এটা? এই যে একশো টাকা কেজি আপনার বিক্রি করা হচ্ছে। আর ভাই কি দেশি মাছ সবসময় নিয়ে আসেন? এখন তো এমন সুন্দর মাছ দেখাই যায় না। এই যে দেখুন নুন্নির হাটে কিন্তু ভাই সুন্দর দেশি মাছ নিয়ে আসছে। ভাই এই এই মাছগুলি কেজি কত? এই যে একশো বিশ টাকা কেজি আপনার। আর টাকি দুইশো, এই যে দেখুন একদম জ্যান্ত টাকি মাছ দুইশো টাকা কেজি। আর ওই যে আপনার যেগুলি মারা গেছে সেগুলি একশো টাকা কেজি। এই যে বড় ভাই হাসি খুশি একজন মানুষ, আমি হাটে আসে আপনার দিকে লক্ষ্য করছি আপনি খুব হাসি খুশি। এগুলি কেজি কত ভাই? একশো ষাট। এগুলো এলাকারই, এই যে এলাকার মান্দার মাছ দেখুন, এবং কি এগুলি আপনার নদীতেও পাওয়া যায়। হ্যাঁ দেখুন আশপাশের নদীতেই কিন্তু এই মাছগুলি পাওয়া যায়। একশো ষাট টাকা কেজি এই ছোট মাছ, গুড়া মাছ যেটাকে আমরা বলি। এই যে দেখুন এদিকেও কিন্তু আপনার মান্দা মাছ দেখুন বড় বড় খাড়ি যেটাকে বলা হয়, এই খাড়ি ভরে কিন্তু তারা নিয়ে আসছে। বড় ভাই এগুলো কেজি কত? একশো আশি। এই যে খালি আশি টাকা কেজি আপনার। দেখুন কত মাছ, এই যে মান্দার মাছ বিক্রি করা হচ্ছে। আমি আমি যার ভক্ত অপু ভাই, অপু ভাই এই নুন্নির হাট কেমন লাগলো?
আর নন্নী হাটের ভিডিও এটা আমার দ্বিতীয়বার ভিডিও। তো প্রথমবার যখন আসছিলাম তখন অনেক ভালো লাগছে, এবং কি দ্বিতীয়বার যখন আসছি প্রথমবারের চেয়ে অনেক বেশি ভালো লাগছে।
আমি কিন্তু ভাই আপনার ভক্ত।
আচ্ছা, আপনার চ্যানেল আমার দেখা হয়, অনেক ভালো কাজ করতেছেন।
এই যে দেখুন এই যে অপু ভাই দুর্দান্ত কাজ করে। প্রিয় ভিউয়ার্স, সমাচার ভিডিও চ্যানেল অপু ভাই, আমি চ্যানেলে একজন সাবস্ক্রাইবার এবং রেগুলার ভিডিও দেখি। এই প্রিয় ভিউয়ার্স, এখন কিন্তু আমরা ঘুরতে ঘুরতে চলে আসি বললাম একদম হাটের মাঝ বরাবর পশ্চিম অংশের এই অংশে কিন্তু আপনি পাবেন এখানে পাহাড়িদের উৎপাদিত আপনার সবজি, তার সাথে এই অংশের যে কৃষক যারা আছেন তারাও কিন্তু এখানে বেশ সুন্দর সুন্দর টাটকা এবং সতেজ সবজি নিয়ে কিন্তু তারা উপস্থিত হন। কাকা আসসালামু আলাইকুম। এই যে কাকা কিন্তু আপনার বেগুন বিক্রি করতেছে। কাকা আজকে বেগুন কেজি কত?
খালি পঞ্চাশ টাকা, খালি পঞ্চাশ টাকা, আসেন পঞ্চাশ টাকা, নেন পঞ্চাশ টাকা, খালি পঞ্চাশ টাকা। কাকা কিন্তু খালি পঞ্চাশ টাকা বেগুন বিক্রি করতেছে। আর তার সাথে এই যে দেখুন, এটা হলো আপনার জালি কুমড়া বলে, অনেকে আবার বলে চাল কুমড়া। কাকা এটা কত, পঞ্চাশ না ষাট? একশো। বাহ কাকা, এটা দাম বেড়ে গেল নাকি? এই যে আজকের হাটে কিন্তু এটার দাম বেড়ে গেছে। এই এদিকেও কিন্তু সবাই দেখুন, আপনাদের দেখাই, সুন্দর করে সবজিগুলো কিন্তু আপনার রেখে দিচ্ছে। এখানে আছে আপনার মুখী, এই যে আমার কাকা মুখী নিয়ে আসছে। কাকা এটা আপনার নিজের ক্ষেতের কিনে নিয়ে আসছেন? আজকে মুখির দাম কেমন কাকা? তিরিশ টাকা কেজি। তাহলে বাজার কি একটু বাড়ছে কাকা? অন্যান্য হাটে পঞ্চাশ পনেরো টাকা কেজি আমি দেখছি আপনার এই হাটে, পাহাড়ি হাটে। এই যে কাকা কিন্তু আপনার তিরিশ টাকা কেজি মুখি বিক্রি করতেছে। এই যে আরেকজন আমাদের কাকা নিয়ে আসছে পেঁপে। কাকা আপনি নিজের কাছের কিনা নিয়ে আসছেন? আর কেজি কত পেঁপে আজকে? বিশ টাকা। এই যে এখন কিন্তু অসময়ে কিন্তু আপনি এই যে মিষ্টি লাউ নিয়ে আসছেন। এটা কেজি, এটা কি কেজি না পিস? এটা কত কাকা? সত্তর আশি টাকা পিস। বিক্রি হয় কাকা ভালো? বাহ, এই যে কাকা বলতেছে এই হাটে কিন্তু ভালোই বিক্রি হয়, কারণ এখানে আপনার আদিবাসীদের সাথে সাথে এখানে কিন্তু আসে বাঙালি, মুসলমান, তার সাথে হিন্দু, সবাই মিলে কিন্তু এই হাটে একদম জমজমাট কেনাবেচা করে। এই যে এদিকে আপনার লাউ, এই লাউগুলো কিন্তু এই এলাকারই লাউ, দেখুন কচি কচি লাউ। এই লাউর কত কাকা আজকে দাম? পঞ্চাশ টাকা ষাট টাকা পিস বুঝে। এই যে দেখুন পঞ্চাশ ষাট টাকা এই লাউগুলো। এই লাউগুলো কিন্তু একদম কচি, দেখুন একদম কচি লাউগুলো পঞ্চাশ ষাট টাকা পিস কিন্তু এই লাউ বিক্রি করা হচ্ছে। দেখুন এদিকে কত সুন্দর করে আপনার সবজিগুলো কিন্তু লাইন ধরে কিন্তু আপনার সাজিয়ে রেখে দিচ্ছে। বড় সাইজের জালি কুমড়া এখানে আছে, তার সাথে ছোটো সাইজের, আর এদিকে আপনার ভেন্ডি, ঝিঙ্গা সবই কিন্তু আপনার এই যে ব্যাপারী বাইরে নিয়ে আসছে বিভিন্ন জায়গা থেকে, সুন্দর করে কিন্তু সাজিয়ে সাজিয়ে বিক্রি করছে। আসসালামু আলাইকুম কাকা, এই ভেন্ডি কেজি কত আজকে? ষাট টাকা। এই যে ষাট টাকা কেজি কিন্তু আপনার ভেন্ডি বিক্রি করা হচ্ছে। আর এই দেখুন সবাই একদম চটে কিন্তু সুন্দর করে এই যেভাবে বসে বসে সবজি বিক্রি করতেছে। এই যে এদিকে এইগুলি হলদি গ্রামের চরের, এই যে কেজি কত দাদা এটা? এই যে আপনার তিতা বা করল্লা একশো টাকা কেজি বিক্রি করা হচ্ছে। এই যে দেখুন, এই যে বাইকে আমি বিভিন্ন হাটে পাই, ভাই কিন্তু সুন্দর বেগুন নিয়ে আসছে, এটা বলা হয় জুন্নি বেগুন না ভাই? পাহাড়ের বেগুন, এই যে আপনার গারাগোনা পাহাড়ের। হ্যাঁ, এটা কেজি কত ভাই? এই যে আপনার পঞ্চাশ টাকা কেজি কিন্তু এই বেগুন বিক্রি করা হচ্ছে। দেখুন এই অংশে সবাই এভাবেই কিন্তু বসে বসে আপনার সবজি বিক্রি করতেছে।
চলুন আজকে আমরা এই নুন্নির হাটের কাঁচা বাজার যে হাটটা আছে এটা আপনাদের ঘুরে ঘুরে দেখাচ্ছি প্রিয় ভিউয়ার্স। এই যে এদিকে আমার এই ভাই একদম কচি, একদম কচি বেগুন নিয়ে আসছে, এটা একদম কুমলা বেগুন।
কচি বেগুন আর কি ভালো।
হ্যাঁ বড় ভাই, এটা কি এই গারোগোনা পাহাড়ের? এই যে পাহাড়ের বেগুন, এটা কেজি কত ভাই?
ষাট টাকা
এই যে ষাট টাকা কেজি কিন্তু এই বেগুন বিক্রি করা হচ্ছে। তার সাথে
আপনার কিন্তু ওই যে ই হবে, ভিউ হবে।
এই যে দেখুন লতা বিক্রি করা হচ্ছে। দেখুন ভাই, লতার কেজি না এই আপনার মুঠা?
কেজি।
এটা কেজি কত ভাই?
ষাট টাকা।
আর ষাট টাকা কেজি। এই যে আমাদের একজন এখানে এসে সম্মানিত একজন কাস্টমার পেলাম আমরা। দাদা, বাজার করা শেষ?
শেষ হয় না, কেবল শুরু হয়েছে নন্নীতে।
আপনার বাড়ি কি এই নুনিতেই? বাহ, এই বাজারটা আপনার কাছে কেমন লাগে?
আমাদের এলাকার বাজার খুব ভালো, দামে কম, দামে অনেক মোটামুটি একেবারে নাগালের মধ্যে আছে।
আমরা কিন্তু অনেক দূর থেকে এখানে আসি। বাহ, যাক, দাদার কাছে কথাগুলো শুনে কিন্তু অনেক অনেক ভালো লাগলো। আবার অনেকেই বলবেন যে দাদার এলাকার বাজার, দাদা এর জন্যই বলতেছে,
না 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 না, ওরা আমি এলাকার, কিন্তু ওরা তো এলাকার না, ব্যাপারই হয়।
ওনার ওনারা তো ব্যাপারী ভাইরা দূর দূরান্তের। বাহ, তাহলে ব্যাপারী ভাইরা তাহলে বলতেছে ভালো সব মিল্লা। এই যে
আমি ঢাকা থাকি, বেগুন ঢাকা একশো বিশ টাকা নিত।
একদম কচি বেগুন, আসলে এই গ্রামীণ হাটগুলোতে আপনি ফ্রেশ টাটকা এবং কচি শাকসবজি পাবেন। এই যে দাদার সাথে কথা বলে ভালো লাগলো। চলুন আমরা আরো ঘুরে ঘুরে আপনাদের এই হাট দেখাই। এই যে এদিকে কিন্তু জালি কুমড়া, তার সাথে কচি কচি কুমড় নিয়ে কিন্তু এই যে, আসসালামু আলাইকুম, ভালোই আছেন? হ্যাঁ, এই যে আজকে কুমড় কত করে?
ষাট টাকা পঞ্চাশ টাকা আছে।
এই যে আজকে কুমড় ষাট টাকা পঞ্চাশ টাকা পিস, কিন্তু এই যে অনেক কুমড় নিয়ে আসছেন। আরো কি আছিল?
আর আছে
এই যে অনেক কুমড় ষাট টাকা পঞ্চাশ টাকা পিস কিন্তু এই কুমড়গুলো আপনার বিক্রি করা হচ্ছে। দেখুন এই যে প্রিয় ভিউয়ার্স, আপনার যত দূর চোখ যায় ঠিক তত দূরই কিন্তু এভাবে রাস্তার ধারে দুই ধারে বসে বসে কিন্তু তারা এই যে সবজি বিক্রি করতেছে। আসসালামু আলাইকুম বড় ভাই। বড় ভাই, সিম কি এটি গারোগোনার নাকি চরের? গারোগোনার। এর কেজি কত বড় ভাই?
এটা ভাই একশো আশি টাকা কেজি,
একশো আশি টাকা কেজি সিম। তাতে অনেক দাম এখন।
দাম মোটামুটি ভালোই।
এই যে দেখুন, এখন আর কিছুদিন পরে এগুলোর দাম কমবে। এটা কি সিম বড় ভাইয়ের নাম কি? বাঁশপাতা সিম। তাহলে শুটকি দিয়ে খেতে হবে এটাকে। এই যে দেখুন এদিকে কিন্তু সবাই আপনার এভাবেই রাস্তার ধারে সবজি বিক্রি করতেছে প্রিয় ভিউয়ার্স। আর এদিকে আপনার সবজির বাজারের সাথে সাথে কিন্তু শাকের হাট। এই যে দেখুন, এগুলি কি শাক?
মূলা শাক ছোট, এটা যে সিম লসে সিম চাল করছে, যে সিম খেত
এত ছোট কেন? এটা তো আপনি লস খাবেন। ও, সিমের বাগান করছেন। এই যে আপনার, তাহলে কাকার বাড়ি কোথায়? পাহাড়ে।
পাহাড়ে।
এই যে কাকার বাড়ি পাহাড়ে, কাকার নিজের আপনার উৎপাদিত এই যে মূলা শাক দেখে কিন্তু এটা মূলা শাক মনে হচ্ছে না, মনে হচ্ছে সরিষা শাক। এটা মুঠা কত কাকা?
ওটা তিনটা বিশ টাকা বেচা।
তিনটা বিশ টাকা, দামও কম। দেখুন একদম কচি মূলা শাক, তার সাথে কিন্তু দামও কম। এই যে আরেক ভাই আমার নিয়ে আসছে কাঠকচু, এগুলো কি পিস ধরে ভাই? লতা হয়েছিল এই বিশ টাকা দশ টাকা করে। এই যে দেখুন বিশ টাকা দশ টাকা পিস এই কাঠকচু বিক্রি করা হচ্ছে। আর এই যে এদিকে বাজারের এদিকে আপনার পশ্চিমী অংশে কিন্তু দেখুন শাক, এখানে শুধু শাক বিক্রি করা হচ্ছে। এই যে দেখুন সবাই কিন্তু এভাবেই আপনার শাকগুলো সাজিয়ে নিয়ে বসে গেছে। এই যে বিশ টাকা মুঠা আপনার এই মূলা শাক বিক্রি করা হচ্ছে। একদম এখানে আপনার মুঠা তৈরি করে এখানে রেখে দিচ্ছে, আর বিশ টাকা মুঠা মূলা শাক।
দেখুন কত লম্বা লম্বা, এগুলি হলো লাউ শাক। দেখুন এগুলি কি তিরিশ টাকা মুঠা? গত হাটে আপনার গত হাটেও কিন্তু এটা তিরিশ টাকা মুঠাই ছিল, আজকেও তিরিশ টাকা মুঠায়। চরের এই যে চর অঞ্চল থেকে নিয়ে আসছে এই আপনার লাউয়ের ডাটাগুলো। আর এদিকে দেখুন একদম কচি কচি কিন্তু আপনার এই যে কচি ডাটার মুঠা, এগুলি বিশ টাকা মুঠা। দেখুন তার সাথে কিন্তু আপনার এখানে লাল শাক আছে। এই বাইরে সবসময় বিভিন্ন হাটে, গ্রামীণ হাটে কিন্তু শাক বিক্রি করে, আর এভাবে কিন্তু শাকগুলো তারা সাজিয়ে সাজিয়ে সুন্দর করে গুছিয়ে রেখে দেয়। আর এদিকেও কিন্তু দেখুন শাক, কত শাক। এই হাটে কিন্তু বেশ শাক পাওয়া যায় নুন্নির এই হাটে। এই যে আর এদিকে আপনার এই যে কৃষক ভাই একদম তার নিজের জমি থেকে শাক কেটে নিয়ে এসে কিন্তু এই যেখানে ছালাতে রেখে দিচ্ছে বা চটে রেখে দিচ্ছে আপনার বিক্রি করার জন্য। আহ আসসালামু আলাইকুম। এই এটা মুঠা কত? এই যে আপনার পুঁই শাক তিরিশ টাকা মুঠা, আপনার নিজের ক্ষেতের? এই যে দেখুন কাকা নিজের ক্ষেতের আপনার নিয়ে আসছে। কাকা একজন কৃষক, তিনি কিন্তু এই শাকগুলো উৎপাদন করছে। আর এই যে নিয়ে আসছে, সবাই কিন্তু ভিড় দিয়ে কিন্তু কাকার কাছ থেকে আপনার শাক নিতেছে এবং দেখতেছে, কারণ কাকা একজন সফল কৃষক বলা যায়। বিভিন্ন আইটেমের শাক কিন্তু এই কাকা আপনার ওনার জমিনে উৎপাদন করছে। এই যে এদিকে কিন্তু আপনার খাঁচা দেখুন, বিভিন্ন ধরনের বাঁশের তৈরি নানান ধরনের আপনার জিনিস কিন্তু এখানে আপনার রয়েছে। এগুলো হলো কবুতরের বাসা। এই যে এটা আপনার, এগুলো কত করে কবুতরের বাসাগুলো? এই যে তিরিশ টাকা করে কবুতরের বাসা বিক্রি করা হয়। আর দেখুন দোকান নিয়ে কিন্তু বসে গেছে, আর সবাই খোলা মাঠে, আর কাকা একাই দোকান নিয়ে বসছে। কাকা বড় ব্যবসায়ী দেখে মনে হইতেছে। যে কাকার কাছে কিন্তু ভাই বুরুং বলে, অনেকে ভাই বলে, এখন তো এটা বিরাট চলে কাকা। এটা কেমন দাম, কেমন কাকা এটার? একশো টাকা করে। এই যে দেখুন একশো টাকা করে কাকা এই বুরুং বা ভাইয়ের বিক্রি করা হচ্ছে। দেখুন এখন গরম, আর এই যে এখানে কিন্তু আছে বিভিন্ন ধরনের রঙে বেরঙে পাখা, হাত পাখা। এই এটা গান বলা যাতে হাত পাখার বাতাসে এই এই পাখা দিয়ে বাতাস খাবে আর কাকির কাছ থেকে গান শুনবে। এই যে দেখুন সুন্দর একদম। এখন যে বিদ্যুতের অবস্থা, এই পাখার কোনো বিকল্প নেই হাত পাখার। এই যে এদিকেও কিন্তু দেখুন সুন্দর সুন্দর একদম অসংখ্য বাঁশের তৈরি এই যে খাঁচা, তার সাথে চালুর সবকিছু নিয়ে কিন্তু তারা বসেছে। আর এগুলো একশো থেকে দেড়শো টাকা করে। আসসালামু আলাইকুম কাকা, ভালো আছেন? এই যে কাকা আমার দেখে হাসা দিচ্ছে আজকে, আলহামদুলিল্লাহ। এই যে দেখুন বিভিন্ন ধরনের আহ আহ, খাঁচা কিন্তু নিয়ে আসছে। আহ, এই যে এদিকেও কিন্তু আপনার বিভিন্ন ধরনের আহ, দেখুন খাঁচা, বাইর, আহ, তার সাথে আপনার আহ, উড়ি সব কিছু কিন্তু। এই দেখুন কত বড় বড় ভাইর, এই যে এই ভাইরগুলো আপনার তিনশো থেকে সাড়ে তিনশো আড়াইশো টাকা করে এই ভাইরগুলো আপনার বিক্রি করা হয়। আহ, এখানে কিন্তু সবাই আপনার এভাবেই লাইন ধরে কিন্তু এই যে বাঁশের তৈরি জিনিসগুলো ক্রয় করে নিচ্ছে। আহ, এখানে আপনাদের একটা ভাইর দেখাই, আহ, কত বড়, এটা প্রায় পাঁচ ফিট। আহ, এই ভাইর পাঁচ ফিট হবে। দেখেন কত বড় এই ভাইর, আমার চাইতে বড়। এই ভাই কার? কত করে এগুলি? বারোশো। এই যে বারোশো টাকা করে এই যে ভাইগুলো দেখুন, আহ, কত বড় বড় এই ভাইর, আপনাদের দূর থেকে দেখায়। কত নিলেন ভাই খাঁচা? নব্বই টাকা। এই যে দেখুন।